অনেক মানুষের এটা ধারণা, বলছে মৌলভী সাহেব সবই ঠিক আছে, তা আল্লাহর কাছে কি আর ডাইরেক্ট পৌঁছানো যায়? আমাদের কি আর সেই বিদ্যা বুদ্ধি আছে? বলে না? আবার বলে কি, বলছে গাছে উঠতে গেলে কি আর এমনি গাছে উঠা যায়, ডাল ধরে উঠতে হয়, গাছের ডাল ধরে উপরে উঠতে হয়, এমনি কি আর ওঠা যায়? আমিও মমতাজুল ইসলাম বলছি, আমি যে কোনো গাছে উঠি না, যে গাছের ডাল থাকে নারকেল গাছে উঠবো, দেখি তো ডাল কোথায় থাকে। কি বললাম বুঝলেন না? অনেক মানুষের এ ধারণা আছে না নেই? হ্যাঁ আছে। এ ধারণা থেকে নিজেকে হটিয়ে আনুন, এসব ধারণা করিয়েন না, সব শিরক। লাল সুতো, কালো সুতো, তাবিজ, সব কি শিরক। আল্লাহ আপনাকে আমাকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আর একটা পাপ আছে, যে পাপ মানুষ করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতি লাভ করবে না এবং হজে কাউসারের পানি থেকে তাকে বঞ্চিত করা হবে, তার নাম বেদাত। বেদাত কাকে বলে? কাকে বেদাত বলে? এক, ইসলামে নব আবিষ্কৃত কোন কাজ যদি কেউ নেকি হবে এই উদ্দেশ্য যদি করে, তার নাম কি? বেদাত। তার নাম কি? বেদাত। ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, তাই না? আর এমন কোন বিষয় বাকি নেই যে বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেননি। একটা মানুষ যদি পৃথিবীতে জন্মগ্রহণ করে, পরিপূর্ণ মুসলিম হওয়ার জন্য আল্লাহর নবীকে বাদ দিয়ে, এক কথায় কোরআন আর হাদিস বাদ দিয়ে অন্য কারুর সহযোগিতার প্রয়োজন আছে? আছে? নাই। কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে ভ্রষ্টতা। প্রত্যেক ভ্রষ্টতাকারী থাকার জায়গা ফি মধ্যে, নার মানে আগুন। কত যে বেদাত সমাজে আছে, আপনাদের গ্রামে হয় কিনা একটু আমার দিকে ইশারা করুন তো। একটা মানুষ মারা গেছে, এই এদিকে ফিরুন, কোথায় পালাচ্ছেন আপনি? পালিয়েন না। এবার আপনার সঙ্গে আমার কিছু ঝগড়া ঝামেলাও হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, আরে হলেও কিছু করার নেই। এই তো কিছুদিন আগে বোম মেরে দিয়েছে, দেখেছেন তো সোশ্যাল মিডিয়াতে? দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গাড়িতে বোম মেরে দিয়েছে। তা বোম মেরেছে মেরেছে, তোমার বোম বাস্ট হয়েছে, তোমার বোম একটা ক্ষতি হয়েছে, আমার আলহামদুলিল্লাহ কিছু হয়নি। যে তার আগে মেদিনীপুরে গেলাম, গাড়িতে বড় বড় ইট মেরেছে, মেরেছে মেরেছে, যার ভালো লেগেছে মেরেছে, আমার কিছু হয়নি, আমার কিচ্ছু হয়নি, কোনো জায়গাতেও কিছু হয়নি। জলসা করে বার হচ্ছি, যারা আমার সঙ্গে সালাম করছে তারাই দেখছি ওই রাস্তাতে চারজন বড় বড় বাঁশ নিয়ে আমার গাড়ি আটকাচ্ছে।
কারণ আমি এই যে একটা বলেছি পীর ফকির হুজুর ইসলামে নেই, ডাইরেক্ট আল্লাহকে ধরো। এই যে চারজন বাস নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে দেখছি গাড়ি লক্ষ্য করে বোম মারছে। তোমার বোম দশ পয়সা দাম নেই, আল্লাহ যাকে বাঁচাবে তুমি মারতে পারো? মৃত্যু তোমার হাতে আছে? নাই। দেখুন আপনাকে কয়েকটা নতুন জিনিস দেখাই। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মুমূর্ষ ব্যক্তি যখন মারা যাচ্ছে লোকটা, তুমি তখন তার পাশে এই কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি তোমার কথা শুনে যদি সে লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে, তাহলে ওই লোকটার থাকার জায়গা জান্নাত। কোথায়? জান্নাত। এ কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার আব্বা মারা যাবে এই পর্যায়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে আপনি ইমাম সাহেবের কাছে চলে গেলেন। ইমাম সাহেব ভাই, আমার আব্বা চলে যাচ্ছে পৃথিবী থেকে মনে হয়, আপনি তাড়াতাড়ি করে একটু চলুন, আমার আব্বা নিঃশ্বাস নিতে পারছে না, গালে পানি দেওয়া চলছে। ইমাম সাহেব তখন এসে বলছে, ইয়াসিন আল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। একেবারে তিরিশ পারা কোরআন মাজিদ পড়ে দিল। আছে না নেই? মানুষ মারা যাচ্ছে, তার কোরআন মাজিদ পড়া হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আল্লাহর নবীর শিক্ষা কি? নবীর শিক্ষা কি? তুমি কলেমা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। যদি সে তোমার শুনে যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেয়, তার থাকার জায়গা কোথায়? জান্নাত। এই যদি এখন বসে বসে ইয়াসিন সূরা পড়তে যদি শুরু করে, বলুন তো ওর পক্ষে ইয়াসিন সূরা শোনার টাইম এটা? বলুন টাইম? যুক্তিতেও ভুল, যুক্তিতেও ভুল। কোরআন পড়া অবশ্যই ভালো, তবে সব জায়গাতে নয়। আপনার তো ভালো বুদ্ধি, আপনি বাজার থেকে মাছ কিনে আনেন, বাড়িতে এসে মাছের নাড়ি ভুঁড়ি কেটে বাদ দেন কি বাদ দেন না? ওটাও তো পয়সা দিয়ে কেনেন, কেন বাদ দেন কেন? ওটাও তো পয়সা দিয়ে কিনতে হয়। মাছ যখন ওজন করে, ব্যবসাদার কি নাড়ি ভুঁড়ি বার করে ওজন করে বলুন? তাহলে ওটাও তো আপনাকে মাছের দামে কিনতে হয়, হয় কি হয় না? হয়। তাহলে আপনার ভালো বুদ্ধি তো, আপনি মাছের নাড়ি ভুঁড়ি বাদ দিয়ে তবে আপনি খান, তাই তো? কোরআন ভালো জিনিস, তাই তো? এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো, আমি রুকুতে গেলাম, আল্লাহু আকবার, রুকু, রুকুতে আছি, কি বলতে হবে? সুবহান রাব্বিয়াল আজিম। কেন? এর থেকে তো কোরআন আরো ভালো। কোরআনে যদি আমি এটা বলি রুকুতে গিয়ে, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এ নামাজ হবে? ওটা তো কোরআন পড়লাম আমি, নামাজ হবে না কেন?
সেজদায় গেলাম, সেজদায় যাওয়ার পরে কি বলতে হয়? সুবহান রাব্বিয়াল আলা। আমি ওটা যদি না বলে এটা বলি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম, নামাজ হবে? কেন হবে না? কেন? ওটা তো কোরআনের আয়াত বললাম আমি। তার মানে বোঝা যাচ্ছে যে জায়গাতে আল্লাহর নবী যেটা করতে বলেছেন সেটা করা লাগবে। কি বললাম বুঝলেন? ওই লোকটা পৃথিবী থেকে চলে যাচ্ছে, ওর নিঃশ্বাস নেবার ক্ষমতা নাই। আল্লাহ নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আর হুজুর দেখছি বড় কোরআন মাজিদ নিয়ে ওর পাশে বসে বসে দুলে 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 তেলাওয়াত করছে। এটা ইসলাম নয়, শুধুমাত্র কলেমা বলবেন বসে বসে। চলুন আপনাকে আবার বলে দিয়ে যাচ্ছি, লোকটা মারা গেল, জানাজার সামনে ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের সাইফুল্লাহ ভাই খুব দামি লোক, মারা গেছে, তা ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করে দেবেন। দুই, ঋণ টিন করে থাকলে তার বড় বেটাদেরকে বলবেন, তার বেটারা আপনাদেরকে শোধ করে দিবে। তিন, আল্লাহর বেটাদের আর্থিক অবস্থা ভালো করেছে, চল্লিশ দিন সবাই আসবেন, চার পাঁচটা গরু করবে, এসে খেয়ে যাবেন। পাঁচ, চার, ছেলেদের তরফ থেকে চার খতম, মেয়েদের তরফ থেকে বাইশ খতম, টোটাল ছাব্বিশ খতম দেওয়া হয়েছে, নামে বক্সে দাও। এই এগুলো হয় কি হয় না? হয়। কোথায় পেলেন আপনি চল্লিশ দিনে খানা করে সবাইকে খাওয়াতে হবে? কোথায়? বলছি শুনুন, মানুষ মারা গেলে মাত্র তিনটে কাজ তার সঙ্গে থাকে। কটা কাজ? তিনটে। এক, এক হচ্ছে সাদকায়ে জারিয়া, যে দান করে গেছে, যে মারা গেছে, ও যদি দান করে গিয়ে থাকে জারিয়া, মসজিদ হচ্ছিল দশ বস্তা সিমেন্ট কিনে দিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত লোকটা কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। দুই, এমন শিক্ষা কাউকে দিয়ে গেছে যে শিক্ষা আল্লাহর দরবারে কাজে আসে, অর্থাৎ পাঁচটা ছেলেকে কোরআন মাজিদ শিখিয়ে দিয়ে গিয়েছিল, তারা আরো পাঁচজনকে শেখাচ্ছে, প্রত্যেক অক্ষর অক্ষর কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। তিন, ওয়ালাদিন সালেহিন, নেক সন্তান পৃথিবীতে রেখে গেছে, আলেম করেছে, হাফেজ করেছে, কারি করেছে, তার জন্য দোয়া করে আব্বার জন্য, এই কারণে তার আব্বা কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। এই তিনটা জিনিস ছাড়া একটাও কাজের কোন রকমের নেকি তার কবরে পৌঁছাবে না। দুই, এটা লোকটার নিজস্ব আমলের কথা বললাম। দুই, লোকটা মারা গেলে তার পরিবারের পক্ষ থেকে কি করবে? পরিবারের পক্ষ থেকে মাত্র দুটো কাজ। এক, তার জন্য দান করবে। দুই, তার জন্য দোয়া করবে। তৃতীয় কোনো অপশন নেই।
তার বেটা দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তার বেটি দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়া করবে। তার বেটা কি করবে না, মসজিদ উপলক্ষে জলসা হবে, পাঁচ হাজার টাকা তার বাপের জন্য দান করবে, তার বাপ নেকি পাবে, সন্দেহর কোনো জায়গা নেই, নেকি পাবেই। কিন্তু ভাড়াটিয়া মৌলভী সাহেব এনে বাড়িতে তোমার বাপের জন্য যদি চৌত্রিশ খতম দিয়ে দাও, দশ পয়সাও দাম নেই। মাথায় রাখবেন, দশ পয়সাও দাম নেই। এই মমতাজুল ইসলামের কথা আপনাকে বলে দিয়ে গেলাম। রাগ করলে করুন, কোনো আপত্তি নেই। এগুলো চরম পর্যায়ের, একেবারে চরম পর্যায়ের ইসলাম বিরোধী কাজ। আচ্ছা বলুন তো, মানুষ খানা পিনা কখন করে? আনন্দ করে করে। এই চাদরওয়ালা ভাই পাঁচ মিনিট বসে যাও, আমি এক্ষুনি শুরু করছি। খানা পিনা মানুষ কখন করে? এই কখন করে? আনন্দের সময় করে, তাই না? হ্যাঁ। তা আপনার আব্বা মারা গেছে, এটা আনন্দের বিষয় না দুঃখের বিষয়? হ্যাঁ, দুঃখের বিষয়। তো দুঃখের বিষয় কেন আপনি এসব করতে যান? আমাদের এগুলো মানুষ মারা গেলে হয় কি হয় না? করে? একদম দূরে থাকবেন এগুলো। ইসলাম এগুলো সমর্থন করে না। আপনি সঠিক জানুন ভাই, পড়াশুনো করুন, সারা জীবন ধোকার ভিতরে থাকবেন না। আচ্ছা, আমি এতক্ষণ যে পর্যন্ত এই মানুষ মরা ব্যাপারটা জানা জানিয়ে কথা বললাম, আচ্ছা আমি যদি একটা মসজিদের ইমাম সাহেব হয়, তাহলে আমি এক টাকাও পাবো এরকম কোনো সুযোগ আছে? আর কোরআন পড়লে তো দশ টাকা পেতাম, সেটাও তো আর পাচ্ছি না। আমি তো বলছি কোরআন পড়া যাবে না, ভালো করে বুঝবেন। তাহলে আমি আমারটা লস করলাম কি করলাম না? কেন লস করতে গেলাম? আপনাকে সঠিকটা বলে দিলাম, এসবগুলো করবেন না। হ্যাঁ, আপনার আব্বার জন্য আপনি নিজে কোরআন পড়ুন, নিজে পড়ুন, কোনো সমস্যা নেই। ভাড়াটিয়া হুজুর দিয়ে নয়, একদম এসবগুলো করিয়েন না। এগুলো হচ্ছে চরম পর্যায়ের একটা বেদাতের পর্যায়ে। আর এই বেদাত যদি আপনি করে ফেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন কাজ যদি মানুষ করে, সে কাজে যদি আমার কোনো হুকুম না থাকে, সে কাজ আমার পক্ষ থেকে কোনো আদেশ যদি না থাকে, সে কাজ অবশ্যই বাতিল। কে বলছেন এটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার দুই, আল্লাহ কোরআনে বলছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো। তার মানে বুঝে নিতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা দিয়েছেন সেটা দেখতে হবে, কোনটা নিষেধ করেছেন দেখতে হবে। চলুন, আল্লাহ নবী আরো বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে একটা কথা জানা থাকলে মানুষকে বলে দাও। হাদিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ, বানি ইসরাঈলদের কেচ্ছা কাহিনী জানা থাকলে বলো, তাতে কোনো দোষ নেই। তারপর আল্লাহ নবী বলছেন ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তবে শোনো, যে কথা আমি বলিনি যদি কেউ আমার নাম করে যদি বলে তার থাকার জায়গা জাহান্নাম। যে কথা আমি বলিনি কেউ যদি বলে এ কথা আল্লাহর নবীর, তার থাকার জায়গা জাহান্নাম। নবীর নামে মিথ্যা কথা বলেছে সে, এই কারণে। ওই জন্য বলেছি আপনি বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, ইসলামটাকে ভেবে চিনতে চিন্তা ভাবনা করে মানার চেষ্টা করুন। যা তা করতে যেয়েন না, আমল যেটা সেটা করতে যেয়েন না। আল্লাহর ভাষা শুনবেন, আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম। এটা তো কোরআনে আছে না নেই? আমল করেও থাকার জায়গা জাহান্নাম। এরা কারা? তার মানে এরা হচ্ছে ওই লোক যারা ভুলভাল আমল করেছে। বিনীত অনুরোধ, সঠিক আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আপনাদের সঠিক আমল করার তৌফিক দান করুক, আমিন। এটা মসজিদের জলসা, রাত্রি বিশেষ কিছু হয়নি, এগারোটা বাজে, এগারোটা। আর কিছু বলবো না, ছেড়ে দেবো? হ্যাঁ, তা আদায় টাদায় বা কমিটি আবার তখন কিছু বলবে না তো আমাকে? না, কমিটি তো বলছে মসজিদের আদায়। যাই হোক, আপনাকে আমি আর দুটো একটা কথা বলে দিচ্ছি। এতক্ষণ সব কাবিরা পাপের কথা বলেছি, কাবিরা পাপ। যদি বলেন মৌলভী সাহেব কাবিরা পাপের কথা বললেন, কাবিরা পাপ থেকে ক্ষমা পাবো কি করে, তওবা কিছু বলে দেন। এখনই বসে এখানে অন্তত দুই তিনবার তওবাটা পড়ে নেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা একটা বড় তওবা দোয়া এবং মজলিস ভাঙারও দোয়া বটে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম যদি আপনি না মানেন তাহলে আপনি কেমন লোক, এইটা বলে বক্তব্য শেষ। এক, পৃথিবীতে কয়েকটা প্রাণীর কথা বলছি, আল্লাহ কি বলছে দেখুন। আল্লাহ বলেছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহ বলছে তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না তাকে আমি কেমন করে বানিয়েছি? এটা কোরআনে আছে তো? আচ্ছা হাফেজ সাহেবরা বুঝতে পারছেন, আছে তো এটা? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহ বলছে তোমরা কি উটের দিকে দেখো না আমি ওকে কেমন করে বানিয়েছি? এ বনের রাজা কোন প্রাণীকে বলা হয়? সিংহ। কে আল্লাহ বলছে না সিংহের দিকে দেখো? আর বনের সব থেকে বুদ্ধিমান কে? শিয়াল সবচেয়ে বোকা। আমার গাড়িতে প্রতিদিন একটা একটা মরে যায়।
এত বোকা, অন্য প্রাণী গাড়ি টাড়ি দেখলে দৌড়ে পালায়, আর শিয়াল একটা এমন প্রাণী, আমার ড্রাইভার জানে, ও লাইট দেখলে ও আবার আস্তে ঢুকে যাবে গাড়ির ভিতরে। এসি একশো কিলোমিটার গতিতে চলছে, গাড়ি সামলানো যায় বলুন তো? সামলানো যায় না। যাই হোক, ও হচ্ছে বুদ্ধিমান প্রাণী, এটা সচরাচর আমরা জেনে আছি। তা আল্লাহ কই বললেন না যে শিয়ালের দিকে একবার দেখ কেমন করে বানিয়েছি? উটের কথা কেন বললেন? উটের কথা বললেন মানে বুঝে নিতে হবে যে উট এক মারাত্মক প্রাণী। এক, এটা এগুলো শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এগুলো হাদিস করুন না, এগুলো অন্য বই থেকে পড়ে বলছি, আশ্চর্য হয়ে যাবেন। এক, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। কি বললাম বুঝলেন? দুই, পৃথিবীতে একটা প্রাণী আছে যার দৃষ্টি শক্তি সব থেকে বেশি, তার নাম উট। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে তিরিশ কিলোমিটার পর্যন্ত দূরের জিনিস ও একেবারে স্পষ্ট দেখতে পায়। আর সুবহানাল্লাহ কালকে বলবেন যদি টাইম না থাকে, না আজকে বলার দরকার নেই, কালকেই বলবেন। তিরিশ কিলোমিটার পর্যন্ত দূর যদি ফাঁকা জায়গা হয়, ও বুঝতে পারে ওখানে কি আছে। তিন, ওর দুধ পান করা যায়। চার, ওর গোস্ত খাওয়া যায়। পাঁচ, ওর চামড়ার পানির মশক তৈরি করা যায়। ছয়, পৃথিবীতে একটা প্রাণী আছে যার পেচ্ছাপ পর্যন্ত পান করা যায়, তার নাম উট। বুখারীর একটা বর্ণনাতে আছে চিকিৎসার অধ্যায়ে যে তখন মক্কাতে এক রকমের রোগ হতো, বুঝলেন তো? সেই রোগটার কারণে অনেক মানুষকে উটের পেচ্ছাপ একটুখানি খাইয়ে দিলে রোগটা ভালো হয়ে যেত। আর পৃথিবীর এক আশ্চর্য প্রাণী, তার নাম উট। মরুভূমিতে সচরাচর পুকুর, কল, খাল, বিল নেই বলে আল্লাহ তার ভিতরে একটা স্টক পানির রুম তৈরি করেছে। একবার পানি পান করলে পাঁচ ছয় দিন পানি পান করা লাগে না। কি বললাম বুঝলেন? পানি ওর ভিতরে স্টকে রাখার একটা কি কাউন্টার আলাদা করে আছে। অনেক লোক আবার বলে যে উটের পিঠের উপরে আলীর কবর, বলে না? যে বলেছে তার বাপের কবর, আলীর না তার বাপের। কি বললাম বুঝলেন? এই গাধা, গাধা উটের পিঠের উপরে যদি আলীর কবর হবে, তা আলী কজন? একজন। একটা উটের পিঠে নাই হলো, সব উটের পিঠে ওরকম কেন? দু হাজার তেইশ সালে বিজ্ঞানের যুগে কথা মানে মানে বলুন, মানে না।
ওর উপরে আল্লাহ ওইভাবে ওকে বানিয়েছে, এটাই শেষ কথা। জি, মরুভূমিতে চলে বলে মোটর সাইকেলে যেমন অনেক তেল শেষ হয়ে গেলে রিজার্ভের সুইচ মারতে হয়, ওর পাকস্থলীতে পানি শেষ হয়ে গেলে আবার রিজার্ভ রুম থেকে পানি টেনে আনে, এর নাম উট। দুই, আশ্চর্য একটা কথা জেনে নেন, পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যে বিপদের সংকেত বোঝে, তার নাম উট। মরুভূমিতে যখন মরু ঝড় ওঠে, মালিক তার পিঠের উপরে চেপে আরাম করতে করতে যায়। প্রচন্ড ঝড় যদি হয় তাহলে তো মরুভূমিতে মালিককে উড়িয়ে নিয়ে চলে যাবে। উট আগে থেকে বুঝতে পারে মরুভূমির ঝড় উঠেছে, এই জন্য পা হাত এরকম ভাবে দুলিয়ে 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 মাটিতে সব পুঁতে দেয়, বালিতে দিয়ে আস্তে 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 করে এরকম ভাবে বসে পড়ে। তার মালিক তাকে জড়িয়ে ধরে বসে থাকে, মরু ঝড় তার গায়ের উপর দিয়ে চলে যায়, এর নাম উট। তার মানে উটের সব দিকটাই কি ভালো। আর একটা প্রাণী আছে, আল্লাহ বলছেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, নিশ্চয়ই আমি হারাম করেছি কি মরা প্রাণী, হারাম করেছি রক্ত, হারাম করেছি শুয়োর, শুকর, যেটা ভালো ভাষা শুকর, চলতি ভাষায় শুয়োর বলে, তাই তো? এটা কি হারাম? এটা কত হারাম? সাহাবীগণ বলছেন, আল্লাহ রসুল, আমরা কিছু নৌকা চালাই, মাছ টাছ ধরা কাজ বাজ বা নৌকার কাজ করে কিছু সাহাবী, নৌকা তলার দিক দিয়ে মাঝে সাঝে ফুটো হয় না, অনেক কিছু দিয়ে আটকাতে হয়। সাহাবীরা বলছেন, আল্লাহ রসুল, অন্যান্য লোকদেরকে দেখেছি শুকরের চর্বি আর কাঠের গুঁড়ো একরকম আঠা তৈরি করে নৌকার ফুটোগুলো আটকে দিলে অনেক দিন থাকে। আল্লাহর নবী, আমরা শুকরের চর্বি আর কাঠের গুঁড়ো দিয়ে কি আঠা বানাতে পারি? আল্লাহ রসুল বলছেন, ওর চর্বি কেন, ওর সবটাই হারাম, চলবে না। ও যদি এই রাস্তা দিয়ে হেঁটে যায়, এই জায়গাটা সলাত আদায় করা যাবে না। যদি একটা গরু হেঁটে যায় কোনো অসুবিধা নেই, ও হালাল প্রাণী। তিন, কুকুর। আচ্ছা, কুকুর বাড়িতে পোষা জায়েজ না না জায়েজ? না যায়। আল্লাহর নবী বলেন, কোন লোক যদি তার বাড়িতে কুকুর যদি শখ করে ঢং করে যদি রাখে, প্রত্যেক দিন সকালবেলাতে তার আমলনামা থেকে দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। এ, যাদের বাড়িতে কুকুর আছে ঝাঁটা মেরে বার করুন ওকে বাড়ি থেকে, নেকি সব মাইনাস। তবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, মালিকের মাল কোনটা বুঝে, অপরের মাল কোনটা বুঝে, এইরকম কুকুর যাকে ট্রেনিং দেওয়া হয়েছে, এইরকম কুকুর হলে আপনার গোয়াল ঘর, ধানের খামার, আপনার আম বাগান চৌকি দেওয়ার জন্য তাকে কাজে লাগাতে পারেন, ইসলাম পারমিশন দিয়েছে। এক কথায় কুকুর মারাত্মক একটা জঘন্য প্রাণী। এর বিষ কেমন? বিশ্বনবী বলেন, মায়েরা ভালো করে শুনে রেখে দেন, কলে হোক, পুকুরে হোক, ঘাটে হোক, যেখানেই বাড়িতে হোক, বাসনপত্র ভাত খেয়ে রেখেছেন, একটা কুকুর যদি জিভ দিয়ে চেটে যায়, বিশ্বনবী বলেছেন একবার তুমি ধৌত করবে তার বিষ যাবে না, দুইবার ধোবে তার বিষ যাবে না, তিনবার ধোবে তার বিষ যাবে না, চারবার ধোবে তার বিষ যাবে না, পাঁচবার ধোবে তার বিষ যাবে না, ছয়বার ধৌত করো তাও তার বিষ যাবে না, সাতবারের মাথাতে বিশ্বনবী বললেন তুমি মাটি দিয়ে ভালো করে মেজে নাও, তবে তার বিষ যাবে, তাছাড়া যাবে না। এত খাতারনাকের বিষ, ওর বিষে জলতঙ্ক রোগ হয়, হয় না? হয়। তাহলে এতক্ষণ তিনটে প্রাণীর নাম বললাম, এই প্রাণীগুলো খারাপ না ভালো? কোনটা ভালো? উট। খারাপ কোনগুলো? আহ কুকুর। এবার একটা কোরআনের আয়াত বলছি, মানে আপনার মগজে আগুন লেগে যাবে এখনই আয়াতটা বললে। আল্লাহ বলছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহ বলেন, সারা পৃথিবীতে যত প্রাণী আছে আমার কাছে নিকৃষ্ট প্রাণী ওই প্রাণী যাদেরকে অন্তর দিলাম ভালো মন্দ বোঝার জন্যে, যাদের কান দিলাম ভালো কথা শোনার জন্যে, যাদের অন্তর দিলাম বিবেক বুদ্ধি দিলাম, যাদের কালব দিলাম, যাদের হৃৎপিণ্ড দিলাম সবকিছু বিবেচনা করার জন্যে, এরপরেও যারা আমাকে মেনে নিল না, আল্লাহ বলছেন পৃথিবীতে এই প্রাণীরা হলো সব থেকে নিকৃষ্ট প্রাণী আমার নিকটে। বলুন তো এবার কারা? গোলাম হোসেন, ব্যাপারটা কেমন হলো না? এতক্ষণ আপনি বলছিলেন শুয়োর কুকুর খারাপ, আর আল্লাহ বলছে ইন্না শাররা দাওয়াবি ইনদাল্লাহ সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। আমার নিকটে প্রাণী জগতের সবথেকে নিকৃষ্ট প্রাণী তারা, সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, যাদেরকে আকেল দিয়েছি, যাদেরকে অন্তর দিয়েছি, বোঝার সিস্টেম সবকিছু দিয়েছি, তারপরেও তারা বুঝলো না, আমাকে চিনতে পারলো না। এদের থেকে নিকৃষ্ট আর কোন প্রাণী আল্লাহর নিকটে নাই। তাহলে এবার কারা এগুলো? আমরা, তাই না? জি, আপনাদের জন্য দোয়া করি, আমি আমার জন্য দোয়া করছি যে আল্লাহ আমাকেও মেনে চলার তৌফিক দান করো, আর আপনাদেরকেও আল্লাহ মেনে চলার তৌফিক দান করুক। আমিন বলুন, আমিন।